লালমনিরহাটে পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলামের সততা, নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের ফলে কোনো প্রকার সুপারিশ বা হয়রানি ছাড়াই মাত্র একশো বিশ টাকায় আবেদন ফি দিয়ে যোগ্যতার ভিত্তিতে পুলিশ কনস্টেবল পদে চাকরি পেয়েছে সতেরো জন প্রার্থী। অপেক্ষমান রয়েছেন আরও তিনজন। বারোই সেপ্টেম্বর রাতে লালমনিরহাট পুলিশ লাইন্সের ড্রিল শেডে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচিতদের মধ্যে রয়েছেন পনেরো জন ছেলে ও দুইজন মেয়ে। পুরো প্রক্রিয়ায় অংশ নেন মোট এক হাজার আটশো চুয়াল্লিশ জন প্রার্থী। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন ছয়চল্লিশ জন। সেখান থেকে বাছাই করে চূড়ান্তভাবে নেওয়া হয় সতেরো জনকে।
বাংলাদেশে অনেক দুর্নীতি, টাকা ছাড়া কখনো হবে না জব। জব অনেক দূরের একটা মানে সোনার হরিণ, ওটা কখনো পাওয়া যায় না, অনেক কষ্ট করতে হয়, বাপের নাকি টাকাও থাকতে হয়। কিন্তু আমি ফার্স্ট টাইম এখানে আমি বিজিবি মাঠ করছি, সেনাবাহিনী মাঠ করেছি, ফার্স্ট টাইম আমি পুলিশে মাঠ করছি, এটাই আমার লাস্ট টাইম ছিল। আমি অনেক মানে হতাশ ছিলাম যে আদৌ আমি পারবো কিনা, কিন্তু এখানে আসার পর মানে আমার কনফিডেন্স আসলে আজকে থেকে অনেক বেশি উপরে উঠে গেছে।
এখন আমার চাকরিটা পেয়ে আমার অনেক ভালো লাগতেছে। আমি মেধা তালিকায় দুই নম্বরে হয়েছি। এখন দেশের সেবা করব, ন্যায় বিচার নিশ্চিত করব এবং জনগণের সেবা করব।
এবং লিখিত পরীক্ষা নিয়ে আমার তৃতীয় স্থান হয়। এরপর আমি বাংলাদেশ পুলিশে চাকরিটি পাই। এই চাকরিটা আমার বাবার থেকে অনুপ্রাণিত হয়ে আমি এখানে এসেছি। আমার বাবা বাংলাদেশ পুলিশে কর্মরত আছেন, তার থেকে আমি অনুপ্রাণিত হয়েছি এবং এই চাকরিটি পেতে আমার এক টাকাও লেনদেন করতে হয়নি, শুধুমাত্র একশো বিশ টাকার বিনিময়ে আমি এই চাকরিটি পেয়েছি।
আমার বাবা একজন মূলত কৃষক। আমার বাবা মা আমাকে খুব পরিশ্রম করে পড়ালেখা করাইছে আর কি। তাদের দোয়া আর আল্লাহর রহমতে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। গেলে আমার স্কুল জীবন অনেক কষ্টের। আমার বাবা পরিশ্রম করে আমাকে সব সময় চালাইছে। আমাদের সংসারটা হচ্ছে দরিদ্র প্রবণ সংসার, খুব কষ্টসাধ্যের মাধ্যমে আমি স্কুল জীবনটা পার করছি। আমি
এখন অনুভূতি বলতে আমি তো সেই লেভেলে বর্তমান অনেক খুশি। একশো বিশ টাকা চাকরি।
নতুন নিয়োগ পাওয়া প্রার্থীদের মধ্যে কেউ বাবাহারা, আবার অনেকের বাবা কৃষক, রিকশা চালক বা দিনমজুর। এই অর্জনে আবেগ আপ্লুত হয়ে অনেকেই জানান, এখন আর পরিবারের আর্থিক অভাব মেটাতে মাকে মানুষের বাসায় কাজ করতে যেতে হবে না বা বাবাকে চালাতে হবে না রিকশা।
আনন্দ লাগছে,
এটা মূলত একটা ভুল ধারণা আমাদের।
অনেক আনন্দ লাগছে, খুব কষ্টের বিনিময় হয়েছে আর কি। ছেলেটা ছেলেটা নিজেও পরিশ্রমভাবে হয়েছে। উনি বাসস্থানও ভালো নাই, ভালো একটা ঘর নাই, ভালো একটা শার্ট পরতেও পারে না, খুব কষ্টে চলে। ঢাকা শহরে সে রিক্সাও চালাইছে, বাবাও সে রিক্সা চালাইছে।
দারিদ্রতা আল্লাহ পাক খুলে দিচ্ছে, যদি তার ওসিলায় হয়ে যায়, কোনো না ভাবে কষ্টভাবে মানুষ হয়েছে, ভালো একটা শার্ট পরার মতো তার সুযোগ ছিল না, অনেক কষ্ট করে লেখাপড়া করছে, আল্লাহ তার ফলাফল দিছে।
জন্য যে নিয়োগ সহায়িকার যে বইগুলো আছে এগুলো কিনে যদি আমি পড়তে পারি, আমি এখন নিজের নিজের মেধাটা যাচাই করি, দেখি আমি আসলে পারি কিনা, আমাকে দিয়ে সম্ভব কিনা। তা আমরা যদি আমাদের জায়গা থেকে এতটুকু বিশ্বাস রেখে বলতে পারি যে আমরা আমি।
আশা করি অনেক সুখী আনন্দ ভোগ লাগছে।
আমরা পেয়েছি, যার কারণে আমরা আজ একশো বিশ টাকাতে একটা চাকরি পেয়েছি। যেখানে মানুষ বলে একটা চাকরি নিতে পনেরো লাখ বিশ লাখ টাকা লাগে, মন্ত্রীর সুপারিশ লাগে, এখানে কিছুই লাগবো না। আমি সর্ব সর্বোপরি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং পাশাপাশি আমার এসপি স্যারের আমি দীর্ঘায়ু কামনা করি, তিনি যেন সুস্থ থাকে, এনার মতো ভালো মানুষ যাতে আমাদের দেশে থাকে।
একশো বিশ টাকা চাকরি হলো আমার ছেলে। আল্লাহর রহমতে এটা।
নাম কি? এখানে তিস্তা নদীর ওপারে আজকে আমার ভাতিজার একশো বিশ টাকায় চাকরি হইলো। দুঃখের বিষয় হলো, এমন পরিবারের একটা ছেলের চাকরি হইলো, ওর বাবা আজকেও রিক্সা চালাইতে গেছে। অভিভাবকের জায়গা আমাকে আসতে হয়েছে, আমি চাচা। তার কারণ ওর বাবার বিশ্বাস ছিল না যে আজকে চাকরিটা তার হবে। তো ওর বাবা রিক্সা চালাইতে আজকেও রিক্সা চালাইতে গেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এরকম একটা পরিবারের বিনা টাকায় চাকরিটা হলো।
অভিভাবকেরা মনে করছেন, দুর্নীতি ও অনিয়মমুক্ত এই নিয়োগ প্রক্রিয়া সন্তানদের জীবনে যেমন নতুন স্বপ্ন বুনবে, তেমনি সমাজে একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। মেধা ও যোগ্যতাই এখানে একমাত্র মানদণ্ড। কেউ চাকরি পাইয়ে দেওয়ার নামে অর্থ দাবি করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস প্রদান করেন জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মাননীয় আইজিপি স্যার আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে এই জুলাইয়ের যে চেতনা, বৈষম্যহীন বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে তুলতে গেলে আমার চৌষট্টি জেলার চৌষট্টি জন এসপিকে বৈষম্যহীনভাবে নিরপেক্ষতার সাথে, মেধার সাথে, যোগ্যতার সাথে এবং নিরপেক্ষ স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমরা এই টিম স্পিরিট ধারণ করে আজকের এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করলাম। আগামী দিনে যারা পুলিশে যোগদান করবে তাদের বার্তা একটাই, যে জনগণ যাতে পুলিশের কাছে সেবা পায়, থানা যেন আমাদের সেবা কেন্দ্র হয়ে ওঠে সাধারণ মানুষের জন্য, সাধারণ নাগরিকের জন্য। কেউ যাতে বলতে না পারে যে থানায় গেলে আমি বিচার পাই না, আমি অভিযোগ করতে পারি না। এই মানসিকতা নিয়ে এইসব যারা আজকে নিয়োগ পেতে যাচ্ছে, আমরা যারা ডিক্লেয়ার করলাম, তাদের প্রশিক্ষণটা ওইভাবে হবে এবং তারা সেবা দেবে মানুষকে। এই প্রত্যাশা রেখে আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নিয়োগটা সম্পন্ন করলাম। আপনারা একটা ব্যাপারে নিশ্চিত থাকেন, সেটা হচ্ছে আমি আমার এই এক বছরের লালমনিরহাটে থাকার সময় তিনটা নিয়োগ দিলাম। এখানে কোনো একটা প্রার্থী বলতে পারবে না যে কারোর সাথে দালালের সাথে সংযোগ করে যোগাযোগ করে। আমাদের প্রত্যেকটা ইভেন্ট এখানে নকআউট। আমরা সবসময় তাদেরকে বলেছি, তোমরা কখনো কোনো দালালের সাথে যোগাযোগ করবে না, কোনো রকম কোনো লেনদেনে যাবে না। আমরা প্রত্যেকটা ইভেন্ট শেষের পরে তাদেরকে এই মেসেজটা দিয়ে দিয়েছি। ইভেন আজকে ভাইভা নেওয়ার সময়ও আমরা এই মেসেজটা তাদেরকে দিয়েছি যে কেউ তোমাদের এখানে হেল্প করতে আসে না। তোমরা জানো যে মাঠে কেউ ঢুকতে পারে না, আমার অফিসে কেউ ঢুকতে পারে না, মানে আমার এই ভাইবার সময়। তো কিভাবে তারা এই দালালের খপ্পরে পড়বে? আমরা বারবার তাদের সতর্ক করেছি এবং আপনারা জিজ্ঞেস করে দেখেন, কোনো স্টুডেন্ট যারা পরীক্ষার্থী ছিল সম্পূর্ণ স্বচ্ছতা, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি হয়েছে।
যোগ্যতা ও স্বচ্ছতাকে ভিত্তি করে যে সততা ও নিষ্ঠার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন পুলিশ সুপার ও তার টিম, তা তরুণ প্রজন্মের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রমের এই উদ্যোগ শুধু নিয়োগের স্বচ্ছতা নিশ্চিত করেনি, বরং সমাজে দুর্নীতি প্রতিরোধের এক নতুন উদাহরণও তৈরি করেছে।